আমি আপনার সামনে দুইটা আয়াত পড়ছি, ঈসালে সওয়াব সামনে রাখিও সামান্য ঈসালে সওয়াব সম্পর্কে সামান্য কিছু করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দিতে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর হাদিস শরীফ দ্বারা তো সাবিত ইটা যে এটা আল্লাহর হাবিবর জবানা থেকে চলিয়া আর। তো বুঝতে হইলে পয়লা বুঝতে হইব ঈসালে সওয়াব কিতা। ঈসালে সওয়াব হইল সব পৌঁছাইয়া দেওয়া। আর মুর্দেগানোর লাগি ঈসালে সওয়াব করলে যে কোনো নেক আমল করিয়া মুর্দেগানগুলোর উপরে বসাইয়া দেওয়া, ওটা হইল ঈসালে সওয়াব। তার মানে হইল একজনে আমল করিয়া আর একজনকে দেওয়া, একজনে আমল করিয়া মাতই না, একজনে আমল করিয়া আর একজনকে দেওয়া, জীবিত অবস্থায় দেওয়া যায় একজনে আরেকজনকে আমল করিয়া। আর মৃত ব্যক্তির লাগি তো বিভিন্ন সুরত আছে, এটা শারীরিক এবাদতের মাধ্যমে হইতে পারে, আবার আর্থিক এবাদতের মাধ্যমেও হইতে পারে। দুরূদ শরীফ প্রকাশ সাল্লাল্লাহু আলা আল্লাহ, এটা ভিজা সাহেব ভিজা হয়ে গেছে। তো হাজিরিন, ইনো 360 আউলিয়ার অন্যতম দেখিয়ার অলি হযরত শেখ আব্দুল হাকিম শাহক রহমতুল্লাহ আলাইহি। আগে একটা কথা কইতাম সেই আমি আমরা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গী সাথী যারা 360 আউলিয়া মশহুর, এরার কাছে ঋণী, কিন্তু এরার বড় এহসান আমরা প্রতি আছে। হোক যদি এরা কি পরিমাণ ত্যাগ স্বীকার করছেন এটা তো কল্পনা করতে পারতাম না। এরা নিজের মা বাপ, ভাই বিরাদর, আত্মীয় স্বজন, দেশ খেশ সব ছাড়িয়া দিনর লাগি, দিনর তবলিগর লাগি, প্রচারর লাগিয়া সুদূর এমন থাকিয়া যেমন গাড়িগুলো আসলো মাতুই না, সুদূর এমন থাকিয়া এই দেশ সিলেটের মাটিত আইসইন। তারা আওয়ায় তার পরিশ্রমে মানুষ দিন দাখিল হইছে, তারা শরীয়তর হুকুম আহকাম মানুষের শিক্ষা দিছেন। এই শিক্ষা দিতে গিয়া একজন এক জায়গাত চিত্রিছেন। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির হুকুমে এক জায়গাত একজন তবলিগর লাগি এক জায়গাত ফাটাই লিছে। আজ যদি তারা এই ত্যাগ স্বীকার করতা না, তাহলে আমরা পরিচয় কি তো হইল না জানো, এমনি কইতে পারবানি জি। আজ যে মুসলমান, এই পরিচয় তো তারার মাধ্যমে মাতই না, তাইলে পরিচয় কিবা অন্যতা হইল। এলাই তারা গেছে ঋণী, যেখানে যে সাহিত্য আছেন তারারে তারার এহসানরে স্মরণ করে তারার লাগি ইয়াদগারি করা দরকার। তারা গেছে ঋণী আমরা। তবে এখন মুশকিল হয়ে গেছে, বহুত নয়া নয়া আবিষ্কার, 360 আউলিয়া গণিলে হিসাব করলে দেখবো এটা 3 দুগুণা 600 উপরে গিয়া আছে, তাকে বোঝা যায় না। আল্লাহ আমরা তারা গেছে ঋণী কি আমরা তারা ঋণ শোধ করবার আর তারা এহসানোর বদলা দিবার তৌফিক দেওয়া। এই সুবাদে ইনো হাদিদি মাদ্রাসা হয়েছে, আমি খুব খুশি এবং ব্যক্তিগতভাবে আমার খুব খুশি, কারণ অলি একলর মাজারও বা অলি একলর যেন সাহিত্য আছেন তারা দ্বারও কোরআন শরীফ পড়ার ব্যবস্থাও করা দরকার। এটা হলো সবচেয়ে বালা একটা মাধ্যম। তাই এটি ইনো হাফিজি মাদ্রাসা করছেন, আল্লাহ কবুল ফরমক, আল্লাহ তান অলির রুহরে আমরা রুহে খুশ করে দেউকা, আর এর মাধ্যমে আল্লাহ তান অলির দরজারে বুলন্দ করুকা, হোক আমিন। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো হাজিরিন, আমি কইছি আপনারা সামনে ঈসালে সওয়াবর দলিল দিছি কোরআন শরীফ থেকে। পয়লা যে আয়াত তিলাওয়াত করছি এটা হইল মুমিন হকলর লাগিয়া, যারা ইমানের সহিত আমরা আগে দুনিয়াতেই বিদায় গেছি তারা লাগিয়া আল্লাহর দরবারও মাগফিরাতর দোয়া। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। যারা দুনিয়াতেই বিদায় গেছেন ইমানের সহিত, আল্লাহ তাআলা তুমি মাফ করে। এটা আম।
আর শেষে যে আয়াত পড়েছি এটা তো খাস মা বাপর লাগে, এটা তো সবর জানা আছে না, মাতই না? মুর্দেগান মানে মা বাপর লাগে, রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তো হাজিরিন, হাদিস শরীফ আমার দেখা মোতাবেক এক দাস্তান আছে, আর বেশিরভাগ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে। আমি কইছিলাম আপনারা খেয়াল করছেন কিনা, জীবিত অবস্থায়ও একজনে আমল করিয়া আরেকজনকে সওয়াব দিতে পারে, মাতই না? আর মারা যাওয়ার পরে তো পারে। আর এটা আল্লাহর হাবিবের জমানা থেকে চলি আর একজনে আমল করি আরেকজনকে দেওয়া, সব পৌঁছাইয়া দেওয়া, সব পৌঁছাইয়া দেওয়া, ওটা হইল মূল ভিত্তি। আর আহলে সুন্নতুল জামাতের রায় মোতাবেক আহলে সুন্নত হইতে চাইরো মজহবর অনুসারী। আপনারা বুঝুন না জানি আমরা মিলাদ বই ওয়ালি আহলে সুন্নত, আর আহলে সুন্নত জিন্দাবাদ কই ওখান না, আহলে সুন্নত কইতে চাইরো মজহবর অনুসারী। কিন্তু এই চাইরো মজহবর সম্মিলিত রায় হইল শারীরিক এবাদতের মাধ্যমেও সব রেসানি করা যায়, তার শারীরিক এবাদত করিয়া এটার সব দেওয়া যায় মুর্দেগানোর লাগি। আর আর্থিক এবাদতের মাধ্যমে মুর্দেগান করে সব রেসানি করা যায়, সব পৌঁছিয়ে দেওয়া যায়। তবে মুর্দেগান লাগিয়া আমার গলাত বেদনা করে চাব বুঝবাইয়ার নাকি তার লাগি ঠান্ডা গরম তো মাগরিবের সময় সোয়েটার খুলছি এখন কিন্তু বুঝবাইয়ার গলাত বেদনা করে। তবে মুর্দেগানোর লাগি সবচেয়ে উপকারী হইল, ফায়দা হইল মগফিরতর দোয়া করা, মগফিরতর মাতই না। এবং কোরআন শরীফের যে দুই আয়াত পড়ছি এটা দোয়া না নি, মাতই না। মগফিরতর দোয়া করা ওটা সবচেয়ে কার্যকারী, মানে ওটা সবচেয়ে ফায়দাও হয়। আর বস্তুত তো একজন মানুষ মারা যাওয়ার পর তাই শুরু হয়ে যায় আস্তে আস্তে দোয়া দুরুদ আরম্ভ হয়ে যায়, ওটাই ফায়দা দেয় বেশি। আর বিশেষ করে আওলাদে যখন চকুর পানি ছাড়িয়া মা বাবার লাগি মাগফিরত চায়, আল্লাহর রহমতের জুস লইয়ায়, আল্লাহর দরবার থেকে মাফি হাসিল করে লইয়ায়। মা বাবার দোয়া দিলে আওলাদর হক কবুল হয়, আওলাদর দোয়া মা বাবার হক কবুল হয়।
আসলে আল্লাহ চাইন আমরা মাফ করে দিতা, মাতইন না, না আদাব দিতা, সাদা শাস্তি মাতইন না দেখি। আল্লাহর আদালতে নিয়ে আমরা লাগি মাজ আল্লাহ না, আল্লাহ চাইন মাফ করে দিতা, তবে একটা হিলার দরকার, একটা হিলার দরকার। ও এগুলো সুপারিশকারী খাড়া হয়ে গেলা বসের আর সুপারিশের উপরে আল্লাহ মাফ করে গেল। বহুত বিষয় হল আছে। মোট কথা হইল সুপারিশ, যেটা কইতাম চাইছি, সুপারিশ কেউ বেজাগাত করে না, সুপারিশ করলে এটা গ্রহণযোগ্য হয়। আর বিশেষ করে আওলাদে যখন সাবল কথা লম্ব হয়ে যান, মানুষ মারা যায় বিভিন্ন কারণে, নামাজ রোজা এটা ফৌত হয়, অনেকের হয়, হয় না মাতই না হয়। তো মারা যায় এরপরে আওলাদে কফরা দেন, কফরা না পারলে ইসখাত করেন, আল্লাহ ওটা নেননি জি মাআল্লাহ। কিন্তু ওই যে প্রক্রিয়াটা, ওটা আল্লাহর কাছে বড় পছন্দিদা, বড় পছন্দিদা। আল্লাহ ফিরিস্তা হলোর মধ্যে মহল আলোচনা হলো, দেখো আমার বন্দা মাফ করে দিতাম আমি, হক নষ্ট হয়েছে আমার, মাফ করে দিতাম আমি, কিন্তু আমার এই বন্দাটারে তার আওলাদে ছুটাইবার লাগে, আমার কাছ থেকে ছুটাইবার লাগে ও হিলা করে। ওই প্রক্রিয়াটা আল্লাহর কাছে বড় পছন্দ। নমাজ ফৌত হয়েছে, আল্লাহর হক নষ্ট হয়েছে না, মাতই না, কোনো বন্দার হক তো না, এটা আল্লাহর হক, মাফ করে দিতাকে আল্লাহ, আল্লাহ মাফ করে দেন। আওলাদে যখন এই হিলাসাদি করেন, ওটা আল্লাহর কাছে বড় পছন্দিতা। ও আল্লাহ ফিরিস্তা হলোর মহল আলোচনা করেন, আর এই সুপারিশ আল্লাহ কবুল করেন। এর লাগি আল্লাহ চাইন আমরা মাফ করে দিতা, আমরা লাগি তওবার দরজা খোলা আছে। তওবা কতবার কবুল হয় আর কতবার হয় না, এটার কোনো প্রশ্ন নাই। বরং ও তওবা যে গুনাহ করে আর গুনার রুশে অটল থাকে বলে আল্লাহ আমারে মাফ করে দিবা কিনা, এসব হেও বড় গুনাহগার, তারে আল্লাহ মাফ করতে না, কারণ আল্লাহর রহমত থেকে নাউমেদ হয়ে গেছে। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। অন্যত্র আছে যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউল্লাহু যুল ফাদলিল আযীম।